Hello friend, Sampa Mudi blog চ্যানেলে সবাইকে স্বাগত। তোমরা সকলে কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি খুব ভালো আছি, আশা করছি তোমরাও খুব ভালো থাকবে, কারণ ভালো থাকতে হবে। তারপরে আজকে ব্লগটা শুরু করছি যে এত গরমে তোমরা সকলে কেমন আছো, কারণ আমাদের এখানে প্রচণ্ড গরম, একদম আমি গরমে ভালো নেই। আর তোমরা কেমন আছো কমেন্ট করে জানাবে, কারণ এই এখন মাঠে এসেছি, এখন ভালো আছি, একটু পরেই বাড়িতে গেলেই আর বাড়িতে মানে থাকাই যাবে না, বসাও যাবে না, এত কষ্ট, খাওয়াই শান্তি নেই, ঘুমানোই শান্তি নেই, কোনো কিচ্ছুতে শান্তি নেই। কোথায় গেলে শান্তি পাবো অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন গরমে ঠান্ডা চাই, সবাই ঠান্ডা চাই, কারণ আমাদের তো আর এসি নেই। আর এত গরম, কবে বৃষ্টি হবে সেই আশায় সবাই চাতক পাখির মতো আকাশের দিকে চেয়ে বসে আছে যে কবে বৃষ্টি হবে। বৃষ্টি হলে তবেই মানুষের মনে একটু শান্তি করে ঘুমোবে। সেই শান্তিটা কবে আসবে জানি না এখনও। সবাই তো বলছে বৃষ্টি হবে, বৃষ্টি হবে 27-28 তারিখে, তারপরে আজকে খবর দেখলাম আবার 24 তারিখেই হতে পারে, যে ভালো করে জানাবে যে কি কবে হবে আর কি বৃষ্টিটা। 24 তারিখে ভালো করে বলতে পারবে যে বৃষ্টি কবে হবে। সত্যি করে বলছি বন্ধুরা যে এত গরমে সত্যি একদম থাকা যাচ্ছে না। সবাই এত গরমে কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের এখানে তো ইন্ডাস্ট্রির জন্য প্রচণ্ড গরম, কারণ এই দেখতে পাচ্ছ এই হচ্ছে ইন্ডাস্ট্রি বাড়ির সামনেই, কারণ ওই জন্য প্রচণ্ড গরম। এই দেখো, এই হচ্ছে এইটুকু মাঠ, এখানেই আমরা বিকেলে প্রত্যেক দিন, প্রত্যেক দিন না, যেদিন তোমাদের দাদাভাই থাকে সেদিন আমি ভিডিও বানাতে আসি এই মাঠে, কারণ একলা আসলে একটু লজ্জা লাগে আর কি। তোমাদের দাদাভাই থাকলে একটু অতটা লজ্জা লাগে না, কেউ দেখলে অতটা কিছু মনে হয় না, কারণ গ্রামের দিকে তো ভিডিও বানালে সবাই হাঁ করে তাকিয়ে থাকে, তখন আমার নিজের লজ্জা লাগে প্রচণ্ড, সেই জন্য আর কি। এই দেখো মাঠে এখন ভালোই লাগছে, বাড়ি গেলে আবার প্রচণ্ড গরম, এত গরমে থাকাই যাচ্ছে না। তাও তোমাদের দাদাভাই আজকে বাড়িতে আছে বলে বিকেলবেলা বেরিয়েছি মাঠে ভিডিও বানাতে। এই হচ্ছে সেই মাঠ, এখানে যে আমি ভিডিও শ্যুট করি আর কি। কোথায় ভিডিও শ্যুট করি সেটা তোমাদেরকে দেখালাম, ঠিক আছে। আর আমার এই ব্লগটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবে, কারণ তোমরাই পারবে, তোমাদের ভালোবাসাই পারবে আমাকে একটু আগের দিকে এগিয়ে নিয়ে যেতে, কারণ এতটা যে এগিয়ে আসতে পারছি সেটা শুধু তোমাদের ভালোবাসার জন্য। এইভাবেই তোমরা আমাকে সাপোর্ট করো, ঠিক আছে। আর কিছু না বলে আমার এই ব্লগটি এখানেই শেষ করে দিচ্ছি।